আপনি কি জানেন আপনার হাতের একটি সাধারণ ডাব, এই এক টুকরো প্রাকৃতিক উপহারই পারে শরীরকে মুহূর্তেই ঠান্ডা করতে, শক্তি দিতে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে বহুগুণ। কিন্তু সবাই কি ডাব খেতে পারবেন? ডাব কি কখনো ক্ষতি করতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব ডাব খাওয়ার অসাধারণ উপকারিতা, লুকিয়ে থাকা কিছু অপকারিতা, আর জানতে পারব কবে, কিভাবে, কতটুকু ডাব খাওয়া সবচেয়ে ভালো। সবকিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। ডাব খাওয়ার উপকারিতা। এক, ডাব তাৎক্ষণিক শক্তি যোগায়। ডাবের পানিতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ আর ইলেকট্রোলাইট শরীরে দ্রুত এনার্জি যোগায়। ব্যায়ামের পর বা প্রচণ্ড রোদে ডাব পান করলে মুহূর্তেই সতেজ লাগে। দুই, শরীর ঠান্ডা রাখে ও পানিশূন্যতা দূর করে। রোজার সময়, গ্রীষ্মে, জ্বরে ডাব পানিশূন্যতা খুব দ্রুত পূরণ করে। এতে থাকা পটাশিয়াম শরীরে জলবিন্যাস ঠিক রাখে। তিন, ডাব হজম শক্তি বাড়ায়। ডাবের পানি খুব হালকা ও সহজ পাচ্য। যারা গ্যাস্ট্রিক বা হজমের সমস্যায় ভোগেন তারা ডাব খেলে আরাম পান। চার, কিডনির জন্য উপকারী। পরিমিত ডাব কিডনিতে পাথর জমা হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে, প্রস্রাব পরিষ্কার রাখে। পাঁচ, ত্বককে উজ্জ্বল ও হাইড্রেটেড রাখে। ডাবের পানি ত্বককে ভিতর থেকে আর্দ্র রাখে, ফলে ত্বক উজ্জ্বল আর সতেজ দেখায়। ছয়, গর্ভবতী মায়েদের জন্য ভালো। বমি ভাব কমাতে, শরীর ঠান্ডা রাখতে ও হাইড্রেশন বজায় রাখতে ডাব উপকারী, ডাক্তারের পরামর্শ সাপেক্ষে। সাত, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। ডাব খাওয়ার অপকারিতা। এক, ডায়াবেটিস রোগীদের সাবধানে খেতে হবে। ডাবে প্রাকৃতিক চিনি থাকে, বেশি পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই মাপ মতো খাওয়া জরুরি। দুই, অতিরিক্ত খেলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। ডাব খুব ঠান্ডা প্রকৃতির, তাই অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। তিন, কিডনি রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। পটাশিয়াম বেশি থাকায় কিডনির গুরুতর রোগীরা ঝুঁকিতে পড়তে পারেন। চার, ওজন কমানোর ক্ষেত্রে অতিরিক্ত ডাব বাধা হতে পারে। ডাবের পানিতে ক্যালোরি কম, কিন্তু নরম শ্বাসে ক্যালোরি বেশি। বেশি শ্বাস খেলে ওজন বাড়তে পারে। কখন এবং কিভাবে ডাব খাওয়া সবচেয়ে উপকারী? সকাল বা দুপুরে খাওয়া সবচেয়ে উপকারী। খালি পেটে খেলে হজম ভালো হয়। অতিরিক্ত বরফ বা চিনি মিশিয়ে খাবেন না। সপ্তাহে তিন চারবার যথেষ্ট। প্রকৃতির সবচেয়ে বিশুদ্ধ পানীয় ডাব। ঠিকমতো পরিমিত খেলে এটি আপনার শরীরকে করে তুলবে আরও সতেজ, আরও শক্তিশালী। মনে রাখবেন, যে খাবারে উপকার আছে সেই খাবারই অতিরিক্ত খেলে ক্ষতি করতে পারে। তাই ডাব খাওয়া হোক স্মার্টভাবে, স্বাস্থ্য সচেতনভাবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।